নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব আমাদের রাজ্যে প্রায় 1 লক্ষ ration card কিন্তু বাতিল হয়ে গেল। তো কেন হঠাৎ এই আমাদের রাজ্যে এক ধাক্কায় বাতিল হয়ে গেল 1 লক্ষ ration card এবং এর পেছনে কি কারণ আছে, এবং আমাদের সবারই কিন্তু খাদ্যসাথী অর্থাৎ ration card কিন্তু আছে, তো সেই ration card চালু থাকার জন্য কি কি করণীয়, তো সেটা অবশ্যই আমরা এই ভিডিও থেকে জানবো। তো অবশ্যই ভিডিওটা লাস্ট অবধি কন্টিনিউ করুন, কারণ এই ভিডিওটা আমাদের বা সাধারণ মানুষের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো দেখুন বিস্তারিত কি জানানো হয়েছে। প্রথমেই এখানে বলা হচ্ছে যে হঠাৎ রাজ্যে এক ধাক্কায় বাতিল হয়ে গেল 1 লক্ষ ration card. তো বায়োমেট্রিকে চালু হতেই যা হচ্ছে, তো বুঝতে পেরেছেন যে বায়োমেট্রিকের কারণেই কিন্তু ration card বাতিল হতে চলেছে। তো বিস্তারিত কি জানানো হয়েছে, তো বিস্তারিত বলা হচ্ছে যে গোটা দেশ জুড়ে সমস্ত রেশন গ্রাহকদের এক ছাতার তলায় আনতে পশ্চিমবঙ্গেও চালু করা হয়েছে বায়োমেট্রিক। তো এই বায়োমেট্রিক জিনিসটা কিন্তু অনেক দিন আগে থেকে চালু হয়েছে, বা মোবাইল নাম্বার লিঙ্ক করার ক্ষেত্রেও কিন্তু অনেক দিন আগে থেকে রাজ্য সরকারের তরফ থেকে কিছু কিছু সময় বাদে বাদে কিন্তু সাধারণ মানুষকে সতর্ক করা হচ্ছিল যে আপনারা বায়োমেট্রিকটা লিঙ্ক করে নিন আপনাদের রেশন কার্ডের সঙ্গে, না হলে কিন্তু আপনারা পরবর্তী সময় রেশন পাবেন না বা আপনার রেশন কার্ডটা কিন্তু বাতিল হয়ে যাবে। তো অনেকেই কিন্তু এই কথাটা গুরুত্বপূর্ণ হিসাবে কিন্তু নেয়নি, তো তার জন্য কিন্তু এই পরিণতি আজকে অনেকের দেখতে হচ্ছে। এবং আর তারপরেই উঠে এলো এক চাঞ্চল্যকর তথ্য। জানা যাচ্ছে বায়োমেট্রিক চালু হওয়ার পরে কোচবিহার জেলায় বাতিল হয়েছে প্রায় 1 লক্ষ ration card. তো বুঝতে পেরেছেন, এখানে কিন্তু উল্লেখ করে দেওয়া হয়েছে যে কোচবিহার জেলায় প্রায় 1 লক্ষ ration card বাতিল হয়েছে, বাদবাকি যে জেলাগুলো আছে সেগুলো কিন্তু এখনো এখানে বলা হয়নি। অন্যান্য জেলাতেও অনেক ration card কিন্তু বাতিল হয়ে গিয়েছে, অথচ এই সমস্ত রেশন কার্ডে আগে নিয়মিত রেশন তোলা হয়েছে। তো নিয়মিত রেশন তোলার সাথে সাথেই কিন্তু ration card বাতিল হয়ে যাচ্ছে। তো এই বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, আমাদেরকে কিন্তু এই বিষয়ে সতর্ক থাকতে হবে। আর এখনও অবধি যদি আপনি বায়োমেট্রিকটা আপডেট না করে থাকেন তো অবশ্যই এই মুহূর্তে আপনারা কিন্তু বায়োমেট্রিকটা আপডেট করে নিন। তো বায়োমেট্রিক চালু হতেই বাতিল 1 লক্ষ ration card. রিপোর্ট বলছে কোচবিহার জেলায় বায়োমেট্রিক চালু হওয়ার পর গত 3-4 মাসের মধ্যে 1 লক্ষ রেশন গ্রাহকদের কার্ড বাতিল করা হয়েছে। দীর্ঘদিনের অপেক্ষা করার পরেও এই সমস্ত গ্রাহকরা রেশন কার্ডের সঙ্গে বায়োমেট্রিক করতে না আসায় এবং তাদের কোনো সন্ধান না পেয়ে শেষ পর্যন্ত কার্ডগুলো বাতিল করে দেওয়া হয়েছে। তো যেসব গ্রাহকরা 3-4 মাস ধরে সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে বা যেখানে রেশন দেওয়া হচ্ছে সেখান থেকেও কিন্তু বলা হয়, তো 3-4 মাস ধরে তারা যখন যাচ্ছে না, তো সেই ক্ষেত্রে কিন্তু তাদের নামটা বাতিল করে দেওয়া হয়েছে, কারণ তাদের তো কোনো প্রকার আপডেট হয়নি বা তাদের নামটা কিন্তু রাখা সম্ভব নয়। এবং তারপরেই প্রশ্ন উঠতে শুরু করেছে, এতদিন কি তাহলে ভুয়ো কার্ডধারীরা এই রেশন তুলেছিল? যদিও বিষয়টি নিয়ে মুখে কুলু এঁটেছেন আধিকারিকরা। তো বুঝতে পেরেছেন, এই বিষয়টা থেকেও কিন্তু একটা কথা উঠে আসতে পারে যে এতদিন ধরে যারা যারা ration card থেকে রেশন তুলেছেন বায়োমেট্রিক ছাড়াই, তারা কি ভুয়ো কার্ড দিয়ে রেশন তুলেছেন? তো এইটার বিষয়ে কিন্তু যারা আধিকারিকরা আছে, বড় বড় আধিকারিকরা, তারা কিন্তু কোনো প্রকার বক্তব্য রাখেননি। তো বিষয়টি সামনে আসতেই কোচবিহার জেলা খাদ্য নিয়ামক মানিক সরকার জানিয়েছেন, গোটা জেলায় এখনও পর্যন্ত সব মিলিয়ে 3 লক্ষ মানুষের রেশন কার্ডের সঙ্গে বায়োমেট্রিক করানো বাকি রয়েছে। তো বুঝতে পেরেছেন যে 3 মাস ধরে এত মানুষের রেশন কার্ডের সঙ্গে বায়োমেট্রিক অ্যাড করার পরেও এখনও অবধি কিন্তু 3 লক্ষ মানুষের রেশন কার্ডের সঙ্গে বায়োমেট্রিক লিঙ্ক করা বাকি আছে এবং এদের মধ্যে অনেকেই কাজের জন্য বাইরে রয়েছে। তো তাদের জন্য কিন্তু একটা বিষয় হতে পারে এবং যারা ওখানে উপস্থিত আছে, অর্থাৎ যে জেলার বাসিন্দা সেখানে যদি উপস্থিত থাকে তাদের তো অবশ্যই করা উচিত। সবার সাথে যোগাযোগ করা হয়েছে। একই সাথে তিনি জানিয়েছেন অনেক শিশু রয়েছে এখনও তাদের আধার কার্ড হয়নি। তবে এসবের বাইরেও 1 লক্ষ মানুষের ration card বাতিল করা হয়েছে, এখনও পর্যন্ত তাদের কোনো খোঁজ পাওয়া যায়নি। অর্থাৎ এই যে খাদ্য নিয়ামক দপ্তরের থেকে যারা এখনও অবধি রেশন কার্ডের সঙ্গে বায়োমেট্রিক লিঙ্ক করেনি তাদের সঙ্গে কিন্তু নিয়মিত কিন্তু যোগাযোগ করা হচ্ছে এবং যোগাযোগ করার সাথে সাথে যাদের কোনো প্রকার খোঁজ পাচ্ছে না বা কোনো প্রকার সন্ধান নেই, তো সেই ক্ষেত্রে কিন্তু তাদের রেশন কার্ডটা বাতিল করে দেওয়া হচ্ছে এবং যাদের বাকি আছে, যারা বাইরে কাজ করে তাদের সঙ্গে যোগাযোগ করে তাদেরকে বাড়ি এসে বায়োমেট্রিক করার কথা কিন্তু বলা হচ্ছে। এবং এর মধ্যে অনেক শিশু আছে তাদের হয়তো আধার কার্ড তৈরি হয়নি এবং তার সাথে সাথে তার নামে হয়তো ration card আছে, তো সেই ক্ষেত্রে কিন্তু তার বায়োমেট্রিক নেওয়া সম্ভব না। তো সেটা কিন্তু বাদ দেওয়ার পরেও প্রায় 1 লক্ষ মানুষের সন্ধান না পাওয়ার জন্য তাদের ration কার্ড কিন্তু বাতিল করে দেওয়া হলো। এবং এর সাথে সাথে এরপরে যদি অর্থাৎ পরের মাস থেকে যদি তারা রেশন তুলতে আসে তাহলে কিন্তু কোনো প্রকার রেশন তাদেরকে দেওয়া হবে না। বায়োমেট্রিক চালু হতেই কেন এত ration কার্ড বাতিল করা হলো, এর পিছনে ঠিক কী কারণ রয়েছে, তো কারণটাও জানা উচিত। তো সেই ক্ষেত্রে কিন্তু আধিকারিক কোনো প্রকার তথ্য কিন্তু দেয়নি। তো এখানে বলছে যে জানা যাচ্ছে কোচবিহার জেলায় এই মুহূর্তে 29,54,000 গ্রাহক রয়েছে, তাদের রেশন কার্ডের সঙ্গে আধার কার্ড সংযুক্তকরণ বা বায়োমেট্রিক করানোর কাজ চলছে এখনও। এই প্রক্রিয়ার মাধ্যমে ধরা পড়েছে লক্ষাধিক ভুয়ো কার্ড। জানা যাচ্ছে এখনও পর্যন্ত এই কোচবিহার জেলায় প্রায় 3 লক্ষ গ্রাহকের বায়োমেট্রিক করানোর কাজ বাকি রয়েছে। তো বুঝতে পেরেছেন এই যে বায়োমেট্রিকটা চালু হয়েছে বা আধার কার্ড সংযুক্তকরণের যে বিষয়টা, তো এটা চালু হওয়ার কারণে প্রায় লক্ষাধিক ভুয়ো কার্ড কিন্তু ধরা পড়েছে এবং সেই কার্ডগুলো কিন্তু সরকারের পক্ষ থেকে সরাসরি বাতিল করে দেওয়া হচ্ছে। এবং আরও বলা হচ্ছে যে খাদ্য দপ্তরের সূত্রে খবর, সঠিক ব্যক্তি যাতে নিজেদের রেশন নিজেরাই তুলতে পারেন তার জন্য এই বায়োমেট্রিক করার ব্যবস্থা করা হয়েছে। তো বুঝতে পেরেছেন এই যে ভুয়ো কার্ডধারীরা আছে তারা অন্যের নামে কিন্তু রেশন তুলে নিচ্ছে এবং তিনি অর্থাৎ যিনি আসল প্রাপক তিনি যখন রেশন তুলতে যাচ্ছে তখন কিন্তু তিনি শুনতে পাচ্ছে যে তার নামে বা তার কার্ড থেকে অন্য কেউ রেশন তুলে নিয়ে গিয়েছে। তো এটা কখন হতো? যখন বায়োমেট্রিক বা আধার কার্ড সংযুক্তকরণের কোনো প্রকার প্রক্রিয়া ছিল না বা সরকারের পক্ষ থেকেও বলা হয়নি, তো তখন কিন্তু এই জালিয়াতিটা হতো। কিন্তু এই মুহূর্তে সব জেলাতেই বা আমাদের দেশের প্রতিটা রাজ্যেই কিন্তু যে জেলা যে রাজ্যে যেমন ration কার্ড বা যেমন রেশন দেওয়া হয়, তো সেই রেশন কার্ডের সঙ্গে আধার কার্ড সংযুক্তকরণ বা বায়োমেট্রিক কিন্তু বাধ্যতামূলক। অর্থাৎ কেউ যদি রেশন তুলতে যায় তো তার কিন্তু বায়োমেট্রিক দেওয়ার পরেই কিন্তু তিনি রেশন পাবে, তার আগে কিন্তু কোনো প্রকার রেশন তাকে দেওয়া হবে না। তো আমাদের রাজ্যে তো দুয়ারে রেশন চালু আছে, বিভিন্ন জায়গায় দুয়ারে রেশন দেওয়া হয়। তো দুয়ারে রেশনের ক্ষেত্রেও কিন্তু সেম পদ্ধতি থাকবে। যখন কেউ রেশন তুলতে যাবে তার বায়োমেট্রিক নেওয়া হবে এবং তারপরেই তার প্রাপ্য যে রেশন দ্রব্য আছে সেটা কিন্তু সে পাবে। এবং বায়োমেট্রিক করা থাকলে এই কার্ড দিয়েই দেশের যে কোনো রাজ্যে যে কোনো গ্রাহক রেশন তুলতে পারবেন। তো বুঝতে পেরেছেন, যদি বায়োমেট্রিকটা করা থাকে, কেউ যদি বাইরে কাজ করে তো সেই বাইরে কাজ করার সাথে সাথে কিন্তু সে সেখান থেকেও কিন্তু রেশন তুলতে পারবে, তার ক্ষেত্রে কিন্তু কোনো প্রকার অসুবিধা হবে না। এবং এখন প্রশ্ন উঠছে, এই বিশাল সংখ্যাকে ভুয়ো কার্ডধারীরা কারা? এর সঙ্গে কি রেশন দুর্নীতি জড়িয়ে রয়েছে? বায়োমেট্রিক ব্যবস্থা চালু হওয়ার আগে এই সব কার্ড দিয়ে রেশন তোলা হতো, যদিও বিষয়টি নিয়ে গোপনীয়তা বজায় রাখা হয়েছে। তো বুঝতে পেরেছেন যে আগে যে রেশন তোলা হতো এত ভুয়ো কার্ড ধরা পড়ছে এবং সেই সব কার্ড এখনও অবধি চালু আছে, তো সেই সব ক্ষেত্রে কিন্তু আধিকারিকরা কিছু জানাননি। এখানে কিন্তু স্পষ্টভাবে জানানো হয়েছে, আমরা কিন্তু নিজেদের থেকে কোনো প্রকার মন্তব্য কিন্তু এই বিষয়ে করছি না, যেটা লেখা আছে আপনাদেরকে কিন্তু সরাসরি প্রমাণস্বরূপ দেখাচ্ছি। তো আপনাদের কি মতামত, আপনাদের এলাকায় কি এমন অনেক ration কার্ড বাতিল হয়েছে কিনা অবশ্যই সেটা জানাবেন। এবং আপনার রেশন কার্ডের সঙ্গে যদি বায়োমেট্রিক লিঙ্ক না থাকে তো অবশ্যই আপনারা দ্রুত যত তাড়াতাড়ি হোক আপনারা কিন্তু বায়োমেট্রিকটা লিঙ্ক করিয়ে নিন। আর যাদের আছে তাদের তো কোনো অসুবিধাই হবে না। তো অবশ্যই লিঙ্ক যদি করা থাকে তাহলে কিন্তু আপনারা রেশন তুলতে পারবেন, আর যদি না করা থাকে তাহলে কিন্তু কোনো প্রকার রেশন দ্রব্য আপনারা পাবেন না। তো অবশ্যই আপনারা এই বিষয়ে সতর্ক থাকুন এবং যদি লিঙ্ক করা না থাকে অবশ্যই লিঙ্কটা করিয়ে নিন। এবং এই বিষয়ে আপনাদের কি মন্তব্য, বা এই যে এত ভুয়ো ration কার্ড ধরা পড়ছে, আগে যে রেশন তোলা হতো, তো এই বিষয়ে কিছু বলা হয়নি, তো এই বিষয়ে আপনারা কি বলবেন বা আপনাদের কি চিন্তাভাবনা আসে অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।